সবাইকে। একটা নতুন জিনিস ট্রাই করছি, সেটা হচ্ছে ইউটিউব লাইভ। আগে কখনো করা হয়নি। ভাবলাম দেখি একটা সুন্দর জায়গা থেকে লাইভ করতে। ইদানিং ভিডিও এডিট করার মতো সময় এবং এনার্জি পাচ্ছি না, সো দেখি একটু লাইভ করা যায় কিনা। I hope audio ঠিক মতো আসছে। সো আমরা এখন আছি সিটি ওয়াইনাক্স মার্ক বা সিটি ক্রিসমাস মার্কেট। আমরা এখন আছি Germany র রাজধানী Berlin এর এই সেন্টারে জুলজিশার গার্ডেনের কাছে ব্রাইট শার্ট প্লাটস নামে একটা জায়গাতে, যেইখানে একটা খুবই পুরাতন এবং ট্রেডিশনাল ক্রিসমাস মার্কেট হয়। আর এই জায়গাটার স্পেশালিটি হচ্ছে একদিকে হচ্ছে Berlin এর পুরাতন যে ওয়েস্টার্ন সাইডের সেন্টার, ওই যে দেখা যাচ্ছে জুলজিশার গার্ডেন স্টেশন, এবং অন্য পাশে একটা চার্চ আছে। আমি যদি একটা দেখাই, সেটা হচ্ছে এই যে একটা চার্চের মাথা দেখা যায়, এটার নাম হচ্ছে কাইসার ভিলহেলম চার্চ, যেটা অনেক পুরাতন, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার মাথাটা ক্ষতিগ্রস্ত হয়, আর সেটাকে এখন একটা মেমোরিয়াল বানিয়ে রেখে দেওয়া হয়েছে। সামনে একটা জাদুঘরও আছে, আর পিছনের যে টাওয়ারটা, সামনে একটা ক্লক দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুরাতন অরিজিনাল চার্চ। আর এই চার্চের চারদিকে ঘিরে একটা ক্রিসমাস মার্কেট। একটা ব্যাপার উল্লেখযোগ্য, সেটা হচ্ছে Berlin এ প্রায় 60টার মতো ক্রিসমাস মার্কেট আছে, তার মধ্যে অন্যতম সুন্দর একটা। এটার অন্যতম একটা প্রধান কারণ হচ্ছে লোকেশন। এই লোকেশনটা Berlin এর ওয়েস্টার্ন সাইডের সেন্টার বলা যায়। আর Berlin এর মতো একটা বড় শহরের মধ্যে একটা জায়গার সেন্টার মানে অনেক বড় কিছু, ট্যুরিস্টদের কাছেই হোক লোকালদের কাছেই হোক, অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা। এই যেমন কিছু বিজনেস সেন্টার আছে, আর সব ক্রিসমাস মার্কেটে এরকম একটা টাওয়ার থাকে যেটাকে ক্লক টাওয়ার বা ঘড়ি টাওয়ার বলে, ট্রেডিশনাল একটা জিনিস, ঠিক আছে। আর এগুলো সবসময় কাঠের হয়। ক্রিসমাস মার্কেটে যে স্ট্রাকচারগুলো দেখবো এর একটা বড় অংশ হচ্ছে কাঠের, আর সেগুলো দেখতে একটা কোজি ভাব আসে, একটা ভাইব, যেগুলো আমরা হয়তো সবসময় দেখেছি যে হলিউডে যে এরকম নিউ ইয়র্ক দেখানো হতো ক্রিসমাসের সময়, Germany টা কিন্তু পুরো উল্টো, একটা গ্রাম গ্রাম একটা কোজি কোজি ভাব আছে। সো এটার মধ্যে ট্রেডিশনাল ব্যাপার অনেক বেশি, একটা শহুরে ভাবের চেয়ে। আর তাই দেখাচ্ছি ক্রিসমাস মার্কেটে সবচেয়ে স্টেপল যে জিনিসগুলো, সেটা হচ্ছে বিভিন্ন রকম ফুড স্টল। এই যে যেমন এখানে বিভিন্ন রকম হটডগ গ্রিল করা হচ্ছে, আবার এইখানে হচ্ছে ড্রিঙ্কসের ব্যবস্থা আছে। এখানে অ্যালকোহলিক নন অ্যালকোহলিক দুই রকম ড্রিঙ্কসই পাওয়া যায়। যেহেতু এটা খ্রিস্টিয়ান প্রধান দেশ, অবশ্যই এখানে মানুষ অ্যালকোহল কনজিউম করে। তবে একটা প্রধান খাবার হচ্ছে গ্লু ওয়াইন বা হট ওয়াইন, যেটা আসলে বলা যায় যে কোনো ক্রিসমাস মার্কেটে এই যে দেখা যাচ্ছে মানুষ হাতে করে নিচ্ছে, একেবারে স্টেপল একটা ফুড। মানে সবাই আসলে বন্ধু বান্ধব পরিবার যা নিয়ে আসুক গ্লু ওয়াইন খায়। আর বাচ্চাদের জন্য কিন্ডার পুঞ্চ বা অন্যান্য জিনিসের ব্যবস্থা আছে যেগুলো নন অ্যালকোহলিক বা যারা খায় না তাদের জন্য আছে। আর নানা রকম খাবারের দোকানের পাশাপাশি বিভিন্ন গিফট শপ, তারপরে ডেকোরেশন শপ, ছবি তোলার মতো জায়গা, সব কিছুই আছে। আর চারিদিকে সুন্দর সাজানো বাতির ঝলক তো আছেই। সো চমৎকার জায়গা।
আজকে হচ্ছে মানডে ইভিনিং, সো একটা উইক ডে, তার মধ্যেও দেখা যাচ্ছে বেশ মানুষের সমাগম আছে। আর উইকেন্ড আসলে তো কথাই না, এখানে তিল ধারণের জায়গা থাকে না, এত ভিড় থাকে। তাই একটা উইকডেতে আসলে যাতে শান্তিমতো ভিডিও টিডিও করা যায়, করে দেখানো যায়। এই হচ্ছে দোকানপাট, মিষ্টি জিনিস, ভাজা জিনিস, ব্রেড, নানান রকম জিনিস আছে এখানে, কোনো কিছুর অভাব নেই। এই যে আরেকটা গ্লু ভাইনের দোকান, এই যে বাচ্চাদের গিফট বা খেলার দোকান। আজকে হালকা বৃষ্টি, তাই মানুষ কম, যেটা বললাম উইকডে। আর এটা হচ্ছে সেই কাইসার ভিলহেলম যে চার্চ, সেই চার্চের একাংশ। এটা হচ্ছে নতুন মেমোরিয়াল, যেটা জাদুঘরের মতো বানানো। আর পেছনেরটা হচ্ছে অ্যাকচুয়াল যে পুরাতন চার্চ সেটাই। এরপরেও রেনোভেট করা হয়েছে, বাট মোটামুটি পুরাতন স্ট্রাকচারটার উপরই। এই যে দেখা যাচ্ছে উপরের মাথাটা ভাঙা। সো এটা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভেঙে যায়, যেহেতু Berlin এ আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচুর বম্বিং হয় এবং তার কারণে আসলে এই চার্চের মাথাটা ভেঙে যায়। তো এটা এখন একটা এই এলাকার জন্য একটা আইকনিক জায়গা আছে, যেহেতু Berlin এ বেশিরভাগ পুরাতন বিল্ডিংই ক্ষতিগ্রস্ত হয় বা একেবারে ধূলিসাৎ হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো মেমোরিয়াল হিসেবে আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার। আর এই স্ট্রাকচারের চারিদিকে এরকম সুন্দর একটা ক্রিসমাস মার্কেট দেখা যাচ্ছে, কাঠের বাড়ি কি সুন্দর করে ডিজাইন করা, আর সবগুলোর সামনে মানুষের ভিড়, কোনো না কোনো খাবারের জিনিস আছেই। এই যে দেখা যায় নানা রকম ড্রিঙ্কসের দোকান। বাট ক্রিসমাস মার্কেটে একটা স্পেশালিটি কি, যে নর্মাল যে সুপার মার্কেটে যা পাওয়া যায় ওগুলোর চেয়ে ভিন্ন অনেক জিনিস পাওয়া যায়, যে কারণে মানুষ ভিড় করে। এই যে যেমন একটা গিফটের দোকান, এটা হচ্ছে মেইনলি ডেকোরেশন, ক্রিসমাস ট্রি ডেকোরেশনের জন্য এত বড় একটা দোকান, যাতে হরেক রকম জিনিসপত্র আছে দেখা যাচ্ছে, অভাব নাই জিনিসপত্রের। আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটা, এই দোকানটা হচ্ছে চকলেটস টাইপের জিনিসপত্র পাওয়া যায়, যেটা দেখা যাচ্ছে যে লাভ শেপ বা বিয়ার শেপের মতো অনেক কিছু পাওয়া যায়। এগুলো মেইনলি ডেকোরেটিভ চকলেট, এগুলো আমি কাউকে আসলে খেতে দেখিনি, সবাইকে ঝুলিয়ে রাখতে দেখেছি। আর এই যে দেখা যাচ্ছে ডিব্বায় ভরা কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই আমরা যেটাকে বাংলায় বলি। এই যে আরেকটা দোকান, এটা অবশ্য অন্যগুলোর চেয়ে একটু ডিফারেন্ট দেখতে। এটা কাঠের বদলে একটু কেমন পাথর বা এই টাইপের একটা স্নোই ব্যাপার আছে, সো একটু ডিফারেন্ট থিমে বানানো। এটাও গ্লুভাইনের দোকান। এই যে মাশরুম, শুধু মাশরুম আর কেল। সো আগে আসলে দেখা যেত হটডগ বা এই টাইপের জিনিসই শুধু বিক্রি হতো, এখন আসলে নানা রকম মানুষের কথা চিন্তা করে নানা রকম জিনিস বিক্রি হয়। চিজের দোকান থেকে শুরু করে ফ্রেঞ্চ ইতালিয়ান দোকানও আছে, জার্মান দোকান তো অবশ্যই আছে। তবে এই ক্রিসমাস মার্কেটের একটা বড় পার্ট হচ্ছে মিষ্টি টিষ্টি জাতীয় জিনিসপত্রের দোকান অথবা এই যে গ্লু ভাইনের দোকান। সো এই দুইটাই আসলে মেইন।
আসলে অনেকটা আমাদের যে রোজার ঈদ হয়, এই ঈদের আগে যেমন এক মাস আসলে মার্কেট বা এই জায়গাগুলো সরগরম থাকে, এখানটাও এরকম মানুষ কেনাকাটা করে, মানুষ ঘুরতে আসে, মানুষ ভালো টাইম স্পেন্ড করতে আসে। আর আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে এখানে কিন্তু ঠান্ডার সময় যেহেতু দিনের দৈর্ঘ্য অনেক ছোট হয়, সেক্ষেত্রে আসলে করার মতো কিন্তু এন্টারটেইনিং জিনিস খুব কম থাকে। আর সেই ডিপ্রেসিং উইন্টারের মধ্যে এই ক্রিসমাস মার্কেটের আলোকসজ্জা এবং যে ওয়ার্ম একটা পরিবেশ, সেটা মানুষের মধ্যে অনেকটা স্বস্তির ব্যাপার নিয়ে আসে, একটা এনার্জি নিয়ে আসে, যেটা মানুষ খুব এনজয় করে। যে একটা শপিং সেন্টার, আমরা এখন যে জায়গাটাতে আছি এটাতে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা লোকেশন। আমরা এই যে ক্রিসমাস মার্কেটটা আছে তার এক পাশে হচ্ছে কুরফুরস্টেন্ডাম নামে একটা স্ট্রিট আছে, যেটা Berlin এর সবচেয়ে লম্বা শপিং মলের স্ট্রিট। তাতে এহেন কোনো ব্র্যান্ড নাই পৃথিবীর যার দোকান বা শপ নাই। সো ওই পাশে গেলে আমরা দেখব যে এটা দেখতে কেমন। সব দিকে আসলে সুন্দর বাতি দিয়ে সাজানো। এই আলোক বাতি সজ্জাই আমরা ছোটবেলায় দেখতাম বিভিন্ন মুভিতে বা বিভিন্ন ওয়েস্টার্ন সিরিজগুলোতে, যে ক্রিসমাসের সময় কেমন সুন্দর লাগে। সেগুলো দেখতে হয়তো আমার মতো অনেকেরই এখানে আসার ইচ্ছা হয়েছে। তো যখনই আপনারা যাওয়ার সুযোগ পাবেন এখানে চলে আসবেন এরকম জায়গাতে। আসলেই ক্রিসমাস মার্কেট একটা ইন্টারেস্টিং জায়গা এবং এনজয় করার মতো জায়গা। ঘুরে বেড়ান, ছবি তোলা বা কিছু খাওয়া দাওয়া, কেনাকাটা যেটাই হোক, সব উদ্দেশ্যে আসলেই আর কি এই জায়গাটা সুন্দর লাগবে। তো আমরা চলে এলাম মেলার অন্য সাইডটাতে। দেখা যাচ্ছে এইখানেও নানা রকম জিনিসপত্রের দোকানপাট আর বাতি দিয়ে সাজানো সুন্দর করে। এই যে যেমন গাছগুলো, গাছের ভেতরে হরিণ, আর ওই যে দেখা যাচ্ছে একটা ভাল্লুক টাইপের যে জিনিস, যেটা সামনে সবাই ছবি তুলছে। বেশ সুন্দর আসলে, বেশ সুন্দর জায়গা ঘুরে বেড়ানোর জন্য সন্ধ্যাবেলায় বা রাতের বেলায়। ক্রিসমাস মার্কেট খোলা থাকে মোটামুটি রাত 10টা পর্যন্ত বেশিরভাগ জায়গাতে। আর যেহেতু 8টার পরে সুপার মার্কেটও বেশিরভাগ জিনিস বন্ধ হয়ে যায় এখানে Germany তে, সো দেখা যায় 8টা থেকে 10টার মধ্যে আসলে হ্যাং আউট করার মতো বা একটু ঘুরে বেড়ানোর মতো আলোকসজ্জা আছে এরকম জায়গা আসলে এই ক্রিসমাস মার্কেটগুলোই। এই যে দেখা যায় এই দোকান শুধু চকলেট আর বিভিন্ন রকম বাদাম, তাতে বিভিন্ন রকম জিনিস দিয়ে লেয়ার করা বা কোট করা যেটাকে বলে। তো যে স্ট্রিটটার কথা বলছিলাম কুরফুরস্টেন্ডাম, সেটা যদি একটু দেখাই, Berlin এর সবচেয়ে বড় শপিং মলের স্ট্রিট।
এই দেখা যাচ্ছে যে বাতি দিয়ে সাজানো, এইটার আরও হয়তো 1-2 কিলোমিটার টানা এরকম বাতি দিয়ে সাজানো এই পাশে, এই পাশেও সেম। এই যে দেখা যাচ্ছে শপিং মল, নানা ব্র্যান্ডের দোকান, সবকিছু। আর মজার ব্যাপার, আমি যে জিনিসটা পছন্দ করি এটা হচ্ছে এই যে এই বাসগুলো, এটা কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের বাস, কিন্তু দেখা যাচ্ছে দোতলার সামনে কিন্তু খোলা। সো এই দোতলায় বসলে দেখা যায় এই পুরো জায়গাটার একটা সুন্দর ট্রিপ হয়ে যায়। আর বাতিগুলো যে সাজানো সৌন্দর্য সেটাও খুব সহজে উপভোগ করা যায়, যেটা আমি আগে করেছি, হয়তো কোনো একদিন আবার করব। বেশ মজার অভিজ্ঞতা। শুধু মেলা না, মেলাটার বাইরের জায়গাটাও কি সুন্দর করে সাজানো, সেটা আসলে দেখার মতো। সো এই হচ্ছে মেলা, এই হচ্ছে Berlin এর কাইসার উইলহেলম ক্রিসমাস মার্কেট, যেটা অন্যতম সুন্দর ক্রিসমাস মার্কেট Berlin এর। হয়তো এরপরে আরেকটা অন্য ক্রিসমাস মার্কেট থেকেও লাইভ করার চেষ্টা করব। আজকে যেহেতু প্রথম লাইভ, কোনো টেকনিক্যাল ত্রুটি হয়েছে কিনা সেটা লাইভটা শেষ করার পর বুঝতে পারবো। প্ল্যান্ড লাইভ ছিল না, অনেকটা স্পন্টেনিয়াস লাইভ ছিল। সো ততক্ষণ পর্যন্ত, নেক্সট লাইভ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Project Revival এর সাথেই থাকুন। দেখা হবে নেক্সট কোনো জায়গাতে আরও সুন্দর সুন্দর জিনিস নিয়ে।